আসসালামু আলাইকুম সবাই কি করেন? আমি এখন আছি ঘুরতে পতেঙ্গা পতেঙ্গা এসেছিলাম ঘুরতে। মনে করেন এই যে যে সুন্দর সুন্দর ভিউ, যে সুন্দর সুন্দর জায়গা, মনে করেন পতেঙ্গা শহর। এই যে চট্টগ্রাম আসে মনে করেন মেলা দিন ধরে চট্টগ্রাম থাকি, মনে অবগর মনে করেন ভিডিও মিডিও করা হয় না, মেলা ধরে মনে করেন ভিডিও মিডিও করি না। মনে করলাম আজকে একটু ঘুরে মুড়ে আসি, ঘুরে পতেঙ্গা দিয়ে এই যে আবে যাবে তো ঘুরলাম, কত সুন্দর সুন্দর মেয়ে কত সুন্দর সুন্দর মনে করেন এই না এই যে সৌদি যে আবার যে ওখান থেকে গিয়েছিলাম মনে করেন ওই যে কত সুন্দর সুন্দর গিট্টি মিট্টি আবি যাবি নিয়ে সৌদিছে। ওতে খাইছিলাম ঝালমুড়ি, বুঝছেন, ঝালমুড়ি যে ঝাল লাগে। এই যে কত সুন্দর মেয়ে মনে হয় যে এই যে সুন্দর করে সাজাইছে। আবার এই যে ই ব্যস্ত আছে বেলুন মিলুন আফি জাফি মেলা কিছু নিয়ে বসে আছে। আবার ওই যে মেয়ে নাই এই যে বেটি ঢুকলো, মানে আমরা কর্ণফুলী ট্রেন লোনো কর্ণফুলী ট্রেন মনে হয় মেলা দিন ধরে ওই বাসা যায় গেছিলাম, মেলা দিন ধরে গেছিলাম মনে করেন যে সুন্দর সুন্দর কর্ণফুলী ট্রেন আকাশ থেকে আমার মনে হয় একটু সামান্য মনে হয় যে জানালা শুয়ে দিছি, জানালাতে দেখলাম ফুসকি পারে ফুসকি পারে এটা ফোটা পানিও ঢুকে না। আর আমার কাকা এখনো দাঁড়াই আছে মনে করেন মেলা দেরি মনে মেলাটি মনে হয় দাঁড়িয়ে আছে না, আমরা বললাম একটা।